Berhampur এ আইন অমান্যে গ্রেপ্তার হওয়া 15 জন cpm নেতাকর্মীর জেল থেকে মুক্তি হলো। Berhampur উপসংশোধনাগার থেকে রাত 8টা 15 নাগাদ মুক্তি হওয়ার পর অকাল হোলিতে মেতে উঠলেন সিপিআইএম নেতাকর্মী সমর্থকেরা। আইন অমান্যে গ্রেপ্তার হওয়া 15 জন নেতাকর্মীদের মুক্তি পাওয়ার পর তাদের সম্বর্ধিত করা হয়। উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক minakshi mukherjee, প্রবীণ cpm নেতা নৃপেন চৌধুরী সহ অন্যান্যরা। সোমবার মিছিল করে তাদের নিয়ে আসা হয় সিপিআইএম কার্যালয়ে।
বামপন্থীদের কাছে জেল নতুন কোনো বিষয় নয়। বহুদিন ধরেই বামপন্থীরা জেলে গেছে, লড়াই করেছে, ফিরে এসেছে, আবার লড়াই করেছে, আবার গেছে। তাই জেল আমাদের কাছে অন্য শিক্ষা প্রতিষ্ঠান, যা আমাদেরকে আরো জেদি, আরো সাহসী করে। আমাদের 15 জন কমরেড যারা এতদিন ধরে মিথ্যে মামলায় জেলে ছিল, পুলিশ তাদেরকে 15টা দিন জেলে বন্দি করে রাখতে পারে, লড়াইকে থামাতে পারবে না।
আজকে 14 দিনের মাথায় আমাদের 15 জন কমরেড জেলবন্দি ছিল, তাদের আজকে জামিন হয়েছে, তারা জেল থেকে বেরিয়ে আসলো। তাদের মনোবল সেখানে গিয়ে আরো চাঙ্গা হয়েছে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্যে। কেউ মনোবল হারায়নি।